চলতি বিশ্বকাপের প্রথম বড় ম্যাচ শ্রীলঙ্কা বনাম সাউথ আফ্রিকা। দুই দেশের সমর্থকদের প্রত্যাশাও তাই আকাশ ছোঁয়া। লঙ্কা দক্ষিণ আফ্রিকা ছাড়াও এই ম্যাচে চেয়েছিল বাংলা, কিন্তু ম্যাচ শেষে লঙ্কান ভক্তদের মনে জন্ম নিল চরম হতাশা। কারণ সাবেক চ্যাম্পিয়নরা যে অল আউট হয়েছে নিজেদের টি-টোয়েন্টি ইতিহাসের সবচেয়ে কম রানে, ৭৭ রানে ওদের গুটিয়ে দিয়েছে সাউথ আফ্রিকা। চার ছক্কার টি-টোয়েন্টি বিশ্ব আসরে ওরা পেয়েছে ভীষণ লজ্জা। টি-টোয়েন্টি ফরম্যাটের এই বিশ্বকাপে সবচেয়ে কম রানের ১৩তম স্থানে রয়েছে মাহেলা সাঙ্গার শ্রীলঙ্কা। যেই দলটা বিশ্বকাপে এর আগে অন্যদের দিয়েছে লজ্জা, এবার তাদেরই হলো শোচনীয় অবস্থা। লঙ্কানদের কারণে নেদারল্যান্ডস টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন রানের তালিকায় সবার শীর্ষে। দ্বিতীয় অবস্থানও ডাচদের উপহার দিয়েছে এই লঙ্কানরাই।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
তবে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই তিক্ত অভিজ্ঞতার স্বাদ পেল সাবেক চ্যাম্পিয়নরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেই এই সংস্করণে নিজেদের সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড গড়ল তারা। সঙ্গে যুক্ত হলো হারের লজ্জাও। প্রোটিয়াদের কাছে হেরে নিজেদের বিশ্বকাপ অভিযান শুরু করল হাসারাঙ্গার শ্রীলঙ্কা। ডি গ্রুপের প্রথম ম্যাচে দু দলকেই রান নিতে হয়েছে ভুগতে। আগে ব্যাট করতে নামা শ্রীলঙ্কা ১৯.১ ওভার টিকে থাকলেও করেছে মাত্র ৭৭ রান, যার জবাব দিতে নেমে সংগ্রাম করেছে দক্ষিণ আফ্রিকাও। ১৬.২ ওভার ব্যাট করে ৪ উইকেট হারিয়ে ২২ বল হাতে রেখে জয় তুলে নিলেও ঘাম ঝরেছে সাউথ আফ্রিকানদেরও। বিশ্বকাপের আগে বানানো নাসাউ কাউন্টি Cricket স্টেডিয়ামে ড্রপিং পিচ ভুগিয়েছে দুই দলকেই, কিন্তু প্রথম ম্যাচে এত রান খরা হয়তো ভাবতে পারেনি কেউই। যদিও ড্রপ ইন পিচে প্রথম ৩ ওভারে বিনা উইকেটে শ্রীলঙ্কা করে ১৩ রান। এরপরেই শুরু উইকেট হারানোর মিশন, যার শুরুটা করেছে দক্ষিণ আফ্রিকার হয়ে দ্বিতীয় ম্যাচ খেলতে নামা পেসার ওটনিয়েল বার্টম্যান, যিনি বিশ্বকাপে নিজের প্রথম বলেই উইকেটের দেখা পান পাথুম নিসাঙ্কাকে ফিরিয়ে। উইকেট উদযাপনে মাততে বেশিক্ষণ সময় নেয়নি নরকিয়া। নিজের কোটার ৪ ওভারে ৭ রান খরচায় ৪ উইকেট নেন নরকিয়া। টি-টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার কোনো বোলারের সেরা বোলিং ফিগার এটি। এছাড়া দুটি করে উইকেট নিয়েছে কাগিসো রাবাদা ও কেশব মহারাজ। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ ১৯ রান করেন কুশাল মেন্ডিস, ১৬ রান করেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। ওয়ানডে বিশ্বকাপে সাকিবের করা সেই টাইম আউটের পর এবার শ্রীলঙ্কার এমন হারে কোথায় মুখ লুকাবেন অ্যাঞ্জেলো ম্যাথিউস, সেই প্রশ্ন থেকেই যায়। দিবাকর চৌধুরী, কালবেলা।